নীলু'র ষড়যন্ত্র ভেস্তে দিয়ে শেষমেশ বিয়ে করল রাই ও অনির্বাণ। মিঠিঝোড়া ধারাবাহিকের দুর্ধর্ষ প্রোমো। জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিকের মধ্যে একটি হল মিঠিঝোড়া। তিন বোনের জীবনের কাহিনীকে কেন্দ্র করে চলেছে এই ধারাবাহিকের গল্প। ধারাবাহিকের বর্তমান পর্বগুলি বেশ জমজমাট হয়ে উঠেছে। বর্তমানে ধারাবাহিকের গল্পে দেখানো হচ্ছে রাই আর অনির্বাণের বিয়ের দিন ঘুমের ওষুধ খেয়ে আত্মহত্যা করে নীলু। কিন্তু এই পুরোটাই ছিল নীলু'র ষড়যন্ত্র রাই ও অনির্বাণের বিয়ে ভাঙবার জন্যে। তবে তা ধরে ফেলে স্রোত। স্রোত বুঝতে পারে নীলু ইচ্ছা করে এই কাজটা করেছে। অন্যদিকে বোনের এই অবস্থা জেনে ভেঙে পড়ে রাই। রাই আর অনির্বাণের বিয়েটা আদৌ হবে কিনা সন্দেহের মধ্যে ছিল সকলের। তবে অবশেষে দর্শকের চিন্তা দূর করে সেই প্রোমো সামনে আনলো চ্যানেল। এই নতুন প্রোমোতে দেখা যাচ্ছে বিয়ে হয়ে গেছে রাই ও অনির্বাণের। ফলে ফুলশয্যার রাতে শৌর্য ও রাই রয়েছে তাদের ঘরে। আর সেই মুহূর্তে অনির্বাণের কাছে আসে বেশ কিছু ছবি, শৌর্য ও রায়ের ঘনিষ্ঠ ছবি, যা দেখে রেগে যায় অনির্বাণ। তাহলে কি এবার রাই ও অনির্বাণের ঘর ভাঙতে মরিয়া হয়ে উঠবে শৌর্য? বিয়ে হয়ে যাওয়ার পরেও তারা একসাথে মিলেমিশে থাকতে পারবে না? জানতে হলে দেখতে হবে আজকের মিঠিঝোড়ার পর্ব। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।